আনবিলিভেবল, মানে এটা কি ম্যাচ ছিল ভাই! প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে রোমাঞ্চ, উত্তেজনা, নাটকীয়তা সব হয়েছে, কি হয়নি মানে প্রত্যেকটা মুহূর্তে। আর কংগ্রাচুলেশন হচ্ছে বার্সেলোনা, মানে সুপার কাপের পর দ্বিতীয় শিরোপা এই বছর, এবং সেটাও এল ক্লাসিকো জিতেছিল, এবারও এল ক্লাসিকো। বত্রিশতম কোপা দেল রে শিরোপা জিতল বার্সেলোনা, যেটা কোপা দেল রের ইতিহাসে সর্বোচ্চ। এবং এরপরে যারা রয়েছে তারা কিন্তু অ্যাথলেটিক বিলবাও, তাদের হচ্ছে চব্বিশটা শিরোপা। এবং প্রথম আরেকটা বলতে হয় যে হ্যান্সি ফ্লিকের কথা বলতে হয়, হ্যান্সি ফ্লিক কিন্তু কোচ হিসেবে সাতটা ফাইনাল তিনি ম্যানেজ করেছেন, এই সাতটা ফাইনালে কিন্তু জিতেছেন, মানে শতভাগ উইনিং রেট। আর যদি আজকে ম্যাচের কথা বলি, সেটা অবিশ্বাস্য, অবিশ্বাস্যই বলা চলে একেবারে। একেবারে শুরুতেই যদি আমি বলি যে ম্যাচের সাইডটা দেখি যে ফারল্যান্ড মেন্ডি যখন ইনজুরিতে পড়েন তখনই কিন্তু আসলে লেফট সাইডটা একটু দুর্বল হয়ে যায়, কারণ আপনারা জানেন যে ফেরান গার্সিয়া কিন্তু আসলে ততটা মানে লামিন ইয়ামালকে সামাল দেওয়ার মতো ততটা ক্যালিবার ছিল না। তো লামিন ইয়ামালের যেই অবিশ্বাস্য পাস এবং সেইখান থেকে কিন্তু এগিয়ে দেয় আঠাশ মিনিটে কিন্তু পেদ্রি, এবং পেদ্রির পরই কিন্তু যদি আমরা দেখি যে প্রথমার্ধ যদি একটু লক্ষ্য করি রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, সেটা কিন্তু আকাশ পাতাল ব্যবধান ছিল। মানে প্রথমার্ধে রিয়াল মাদ্রিদকে খুঁজেই পাওয়া যায়নি কোথাও, মানে ছেষট্টি পার্সেন্ট চৌষট্টি পার্সেন্ট বল পজিশন ছিল রিয়াল বার্সেলোনার, সেখানে মাত্র ছত্রিশ পার্সেন্ট কিন্তু রিয়াল মাদ্রিদের। তো বুঝতেই পারছেন যে আসলে সেভিয়ার এই মাঠ দখল করেছিল বার্সেলোনা। এবং একই সাথে যদি দর্শকের কথা বলি, সেই জায়গায় কিন্তু দর্শক গ্যালারিতে যে উৎসাহ জুগিয়েছে সেই জায়গায় কিন্তু বার্সেলোনার সমর্থকদের আধিপত্য ছিল। দ্বিতীয়ার্ধে কিন্তু রিয়ালের ফ্যানরা কিন্তু তারা তাদের ভয়েস খুঁজে পেয়েছে, কারণ আপনি যা দেখেন যে দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু এমবাপ্পেকে আনা হয়, চারটা চেঞ্জেস করা হয়। চারটা চেঞ্জেসে কিন্তু প্রথমেই কিন্তু যদি বলি কিলিয়ান এমবাপ্পে, মানে আমার মনে হয় যে কিলিয়ান এমবাপ্পের সেরা ম্যাচ ছিল আজকে, যতটুকু তিনি খেলেছেন দারুণ খেলেছেন। কিলিয়ান এমবাপ্পে নেমে কিন্তু সত্তর মিনিটে কিন্তু ম্যাচে ফেরায় রিয়াল মাদ্রিদকে এবং ফ্রি কিক থেকে, এটা কিন্তু তার সরাসরি যদি বলা হয় যে তার ফ্রি কিকে প্রথম গোল। এবং সাত মিনিটের ব্যবধানে চুয়ামেনি, কি অসাধারণ হেডিং। আসলে যদি চুয়ামেনির কথা বলি, সেই জায়গায় কিন্তু চুয়ামেনিকে আর্দা গুলার কর্নার থেকে চুয়ামেনি গোল করেন এবং লিড নেয় রিয়াল মাদ্রিদ। তবে যখন যতক্ষণ পর্যন্ত আসলে আমার তিরাশি মিনিট পর্যন্ত সবাই ভাবতেছে যে কামব্যাকের ম্যাচ শেষ হয়ে গেছে, এটাই কামব্যাক, কিন্তু তখনও যে নাটকীয়তা বাকি, তখনও নাটকীয়তা বাকি। চুরাশি মিনিটে Ferran Torres, oh my god, Lamine ইয়ামালের অসাধারণ পাস, মানে লং পাস, সেটা একেবারে আমার মনে হয় যে থিবো কর্তোয়াকে একেবারে বোকা বানিয়েই আসলে গোলটা দিয়েছে। ট্রাই করেছিল রুডিগার, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু গোল ঠেকাতে পারেনি, ম্যাচে ফিরেছে, it's okay.
যদি বলি যে নির্দিষ্ট সময় দুই দুই গোল। তবে অতিরিক্ত সময় কিন্তু ফেরান তোরেস কিন্তু অফসাইডে গোল করেছিল, সেটা বাতিল হয়েছে। এবং এই পাশে পেনাল্টি পেয়েছিল, সেই পেনাল্টি বাতিল হয়েছে রিয়াল মাদ্রিদ। তো সব কিছু নিয়ে কিন্তু একেবারে শেষ সময় যদি বলি একশো ষোলো মিনিট, মানে জুলস কুন্ডে রিয়াল মাদ্রিদ হতাশায় পড়ালো। সেই জায়গায় আসলে ভুলটা অনেকটা রিয়াল মাদ্রিদের ডিফেন্সে, ডিফেন্স বলতে লুকা মদ্রিচ পাস দিয়েছিলেন ব্রাহিম দিয়াজ, কিন্তু ব্রাহিম দিয়াজ আসলে ঠিক মতো রিড করতে পারেনি। ঠিক মতো রিড করতে না পারাতেই কিন্তু বল চলে যায় কুলসের কুন্দের পায়ে, এবং কুন্দে কিন্তু লং শটে কিন্তু বল জালে চলে, এবং সেই সাথে বত্রিশতম কোপা দেল রের শিরোপা বার্সেলোনার। তবে আজকের ম্যাচে যদি বলি যে ফেরান তোরেস বার্সেলোনার অসাধারণ খেলেছেন, এবং কুবাসি ডিফেন্সে দারুণ, লামিন ইয়ামাল। তবে যেটা মানে ওভার রেটেড বলা চলে আমার কাছে মনে হয় যে রাফিনিয়া, রাফিনিয়া যদিও এই মরশুমে গোল করছেন, কিন্তু আসলে তিনি কতটা খেলে গোল করছেন সেটা হচ্ছে দেখার বিষয়। যে সেই তার যেই খেলার ধরন বা স্টাইল, আজকেও কিন্তু তিনি সেলফিশ ছিলেন, আসলে নিজে গোল করতে চেয়েছেন। যদি আমার মনে হয় যে অন্যকে বলটা দিতে না, ইয়ামাল মাঝখানে একবার এগিয়ে গিয়েছিল রাফিনিয়ার উপরে, রাফিনিয়া যদি বল দিত ইয়ামালকে হয়তো গোল হতে পারতো। তো সে গোল করার ট্রাই করেছে কিন্তু পারেনি। সেকেন্ড হাফটা অসাধারণ ছিল এবং পুরো আধিপত্য ডমিনেটিং যে ফুটবল সেটা কিন্তু সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ খেলেছে। এবং শেষ যদি বলি যে অতিরিক্ত সময়, অতিরিক্ত সময় কিন্তু দু দলের সমান সমান ছিল এবং সুযোগ কাজে লাগিয়েছে বার্সেলোনা, এবং সেই সাথে কোপা দেল রে জিতল। এবং একই সাথে সব শেষ চারটা এল ক্লাসিকোই কিন্তু আসলে বার্সেলোনা দখলে এখন। এই ম্যাচে তিন গোল, এর আগেরটায় পাঁচ গোল, এর আগেরটায় চার গোল, এবং একসাথে থিবো কোর্তো দারুণ সেভ করেছে আজকে কয়েকটা। সেই জায়গায় কিন্তু তিনি হয়তো ওই সেভগুলো না করলেও আরো পিছিয়ে পড়তে পারতো রিয়াল মাদ্রিদ। তবে কংগ্রাচুলেশন, আমি যদি বলি বার্সেলোনার কথা, তারা কিন্তু অলরেডি দুটো শিরোপা ঘরে তুলেছে এবং এখনও কিন্তু লা লিগার সুযোগ রয়েছে, সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের সুযোগ রয়েছে। আর দেখা যাক আসলে কয়টা শিরোপা শেষ পর্যন্ত ঘরে তুলে বার্সেলোনা।